হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। সত্যর সাথে অসত্যের লড়াই হলে, যখন লড়াই হয় তখন সত্য কিন্তু একা হয়ে যায় আর অসত্যের দল ভারী হয়ে যায়। কারণ অসত্যের দলে থাকে এক ধরনের মূর্খ, আর থাকে লোভী, স্বার্থপর, বিশ্বাসঘাতক। এরা কিন্তু অসত্যের দলে থাকে, আর সত্যের কাছে সত্য একাই থাকে। ফর্সা মানে যদি সুন্দর হয় তাহলে আপেলের থেকে তো মূলার দাম বেশি। আর আলো মানে যদি অন্ধকারই হয় তাহলে অন্ধকারেরই দাম বেশি হয়ে যায়। মানুষের চেহারা নয়, সব কিছু নির্ভর করে মানুষের মন মানসিকতার উপর। আপনার পায়ে যদি জুতা না থাকে তাহলে হাতে বইটা রাখেন, কারণ জুতা আপনাকে কিছু দূর চলতে সাহায্য করবে, কিন্তু বিদ্যা সে আপনাকে বহুদূর নিয়ে যাবে, আপনার জ্ঞান গরিমা সব বৃদ্ধি করে দিবে। জানেন, সাপ পিঁপড়া খায়, কিন্তু সাপ যখন মরে যায় তখন পিঁপড়াই সেই সাপটিকে খেয়ে ফেলে। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসে, আর সেই বাধা বিপত্তি যদি আমরা পার হতে না পারি তাহলে জীবনে কোনোদিন সাফল্য লাভ করতে পারবো না। জীবনে চলার পথে সমস্ত বাধা বিপত্তি আমাদের দূর করতে হবে। জীবনে সাফল্য লাভ করতে হলে পরাজয় আসবে, একাকিত্বতা আসবে, কিন্তু আমরা মনের প্রবল ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে জেদ করে জীবন যুদ্ধে জয় লাভ করে তবেই আমরা সাফল্যের দ্বারে পৌঁছাতে পারবো। তা নাহলে আমরা সফলতা কোনো দিন পাবো না। অলস হয়ে বসে থাকলে, হাত গুটিয়ে বসে থাকলে কোনো দিন সাফল্য নিজের দরজায় এসে দাঁড়াবে না। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।